আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে দুই পেয়ার 15 ইঞ্চির বডি আছে, যে বি এল বডি, জেবিএল মডেলের বডি। তো মূলত এগুলো বাংলাদেশেই তৈরি বডি। তো এই দুই পেয়ার বডি সেল করা হবে একদম কম দামে। যাদের লাগবে অবশ্যই কল দিতে পারেন। অবশ্যই যারা কম দামের মধ্যে মাল রেডি করতে চান, মানে 15 ইঞ্চি মাল, শুধু তাদের জন্য এগুলা, যাদের বাজেট কম। তো এগুলার জ্যাকেট আছে, জ্যাকেটগুলো একটু পুরাতন হয়ে গেছে, নেটও আছে সামনের, আমি খোলা অবস্থায় ভিডিওটা করলাম আর কি। তো অবশ্যই পছন্দ হলে কল দিতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র 16,000 টাকা দুই পেয়ার মালার দাম, ঠিক আছে। এই যে কভারগুলো দেখতে পাচ্ছেন, তো কভারগুলো তেমন একটা ভালো না, নতুন কভার লাগিয়ে আনলে ভালো হবে আশা করি। তো অবশ্যই দুই পেয়ার 16,000 টাকা, 8,000 টাকা পেয়ার। অবশ্যই যদি পছন্দ হয় মাল দেখে নিতে পারেন, কলে ভিডিও কলে সমস্যা নাই। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।